কি গো, সবাই কেমন আছো বলো? শীত তো চলে এলো, আর এই শীতের মধ্যেই আমরা রেডি হয়ে চলে যাচ্ছিলাম দিদিদের বাড়িতে। আর এই দেখো, দেবজিৎ আমাদের জন্য সব সময় দাঁড়িয়ে থাকে, আর ও আমাদের জন্য ওয়েট করছে যে আমরা কখন আসবো ওদের বাড়িতে। তো হ্যাঁ, আজকে আমাদের দুজনের জোড়ায় আইবুড়ো ভাত আমার ননদের বাড়িতে, হবু ননদের বাড়িতে।
করছে হয়ে আছে।
তো এর আগে একটা আইবুড়ো ভাত হয়েছে যেটা কুণালদা আমাদেরকে খাইয়েছিল, সেটাও আমাদের যুগলে একসাথেই ছিল, কিন্তু যেহেতু সেই ভিডিওটা আমি দিয়েছি কিন্তু দুজনের একসাথে ছবিটা ছাড়িনি একটু ব্যক্তিগত কারণে।
কত করবো?
তো সেই জন্য আমাদের সেই হিসেবে দেখতে গেলে আজকেই আমরা দুজন জোড়ায় আইবুড়ো ভাত খেতে যাচ্ছি দিদিদের বাড়িতে। তো আমি তো রেডি ফেডি হয়ে একদম সুন্দর করে শাড়ি টাড়ি পরে নিয়েছি, কারণ এরপরে আর আমার সেরকমভাবে শাড়ি পরার কোথাও সুযোগ হবে কি না জানি না, তাই জন্য আগে থেকে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছিলাম। আর এরপরেতে আমরা বসে গেছিলাম, আর এখানে দিদি শুরু করে দিয়েছিল আশীর্বাদ করতে। প্রথমে ওকে আশীর্বাদ করছিল, তারপরে আমাকে আশীর্বাদ করছিল। আর এর মাঝখানেই তোমাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই আইবুড়ো ভাতটাতে একটা স্পেশাল ব্যাপার ছিল, সেটা হচ্ছে আমরা কেক কেটেছি। হ্যাঁ, দিদি জামাইবাবু আমাদের জন্য অ্যারেঞ্জ করেছিল একটা কেকের, আইবুড়ো ভাতের কেক। তো সেটা আমরা কেটে দুজনে আইবুড়ো ভাত খাওয়াটা স্টার্ট করেছিলাম। এটা একদমই নতুনত্ব ব্যাপার হয়েছে, যদিও আমার এরকম একটা প্ল্যান ছিল নিজের জন্য করার। তো যাই হোক, দিদি জামাইবাবুরা করেছে, খুবই ভালো লেগেছে। আর এখানে সেটা তোমরা ভিডিওটাতে দেখতেও পাবে। আর এখানে জামাইবাবু আশীর্বাদ করছে, তো খুবই ভালো লাগছিল, একদমই অন্য রকমের ফিলিংস। আমি তো অনেকবারই এরকম খেয়েছি, আমার কোনো আলাদা ব্যাপার কিছু লাগেনি, কিন্তু যেহেতু ওর এরকম প্রথম আইবুড়ো ভাত, আর আগেই বললাম যে কুণালদা আমাদেরকে নিয়ে গেছিলো, কিন্তু সেটা আমাদের হোটেলে ছিল, একদম নিজেদের মতো করে ছিল, তো সেখানে তো এই সমস্ত হয় না। আর বাড়ির লোকের কাছে ওর এটাই প্রথম, তাই জন্য ওর কাছে একটু হয়তো স্পেশালই হবে, কারণ এরমভাবে আশীর্বাদ করে ওর প্রথম আইবুড়ো ভাত হচ্ছে এটা। আর আমার তো মোটামুটি সবগুলোতেই এরকম চলছিল, আমার তো অনেক দিন আগে থেকেই এই ফিলিংসটা স্টার্ট হয়ে গেছে যে সবাই আইবুড়ো ভাত দিচ্ছে, আশীর্বাদ করছে, তো এটা একটা আলাদাই মজা, আলাদাই ফিলিংস। আর সত্যি কথা বলতে এত আমি খাচ্ছি যে আমার আর খাবারে বাড়িতে থাকলে আমার খেতেই ইচ্ছা করছে না, কারণ আমার ভালোই লাগছে না আর খাওয়া দাওয়া করতে, কেন জানি না আমার খাবারের প্রতি পুরো বিতৃষ্ণা এসে যাচ্ছে। মাছ মাংস তো আমার খেতেই ইচ্ছা করছে না, কারণ এত দিন ধরে এত আইবুড়ো ভাত খাচ্ছি, কিছু কিছু মানে আইবুড়ো ভাতে আমি যেতেও পারিনি, এতজন আমাকে বলেছে। তো আমার আর সত্যিই ভালো লাগছে না। আমার এখন মনে হচ্ছে আমি একটুখানি ডাল ভাত খেলে বা না খেয়ে থাকলে বোধহয় আমার একটু বেটার ফিল হবে। আর এত মিষ্টি, এত কিছু দিদিরা অ্যারেঞ্জমেন্ট করেছিল যে আমার তো দেখেই আমি প্রথমেই ভয় পেয়ে গেছি যে আমি এত কিছু খেতেই পারবো না। সেই দিন আবার এমনই ছিল যে সেই দিন আমার আরেকটা আইবুড়ো ভাত ছিল, সেটা হচ্ছে আমার দিদির কাছে। তো কী বলবো, মানে আমার প্রথম থেকেই পাগল পাগল লাগছিল অবস্থাটা, যে আমি কী করে খাবো, কী করে কী করবো, কারণ খাবার দেখলেই আমার সত্যি কথা বলতে এখন ভয় লাগছে। আর এখন এমনই একটা ব্যাপার যে আইবুড়ো ভাতে সবাই মানে বিশাল আয়োজন করে, মানে রাজকীয় আয়োজন করে দিচ্ছে যে যেগুলো খেতেই হবে, একটু হলেও সেগুলো নিয়ম যে খেতে হয়। তাই জন্য আমি দিদিকে বলেই দিয়েছিলাম যে আমাকে তুমি একদমই কম দেবে, যতটা না দিলে নয়, যতটুকু খেতে পারবো। অনেক কিছু করেছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি তো কোনো সব কিছু নিইনি, যেটুকু খেয়েছি সেটাও আমি একটু খুঁটে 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 খেয়েছি, কারণ আমার পক্ষে সত্যিই আর ভালো লাগছে না খাওয়াটা, মানে আমার পক্ষে চাপ হয়ে যাচ্ছে। আর এত কিছু না একসাথে খাওয়া যায় না, সেটা দেখতে ভালো লাগে বা তারা কষ্ট করে করছে আমাদের জন্য, সেটা 100 বার, কিন্তু এত কিছু সত্যি খাওয়া যায় না। হ্যাঁ, যাই হোক, এই যে সেই মুহূর্ত, আমরা কেক কেটে <laughs> দুজনের আইবুড়ো ভাতটাকে সেলিব্রেট করেছি একসাথে। এটা খুব মজা লেগেছে। অনেকে ভাববে হয়তো জন্মদিন নাকি, কিন্তু না, আমাদের আইবুড়ো ভাতে এটাই স্পেশাল ছিল যে দুজন দুজনকে আমরা কেক খাইয়ে তারপরে খাওয়া দাওয়াটা স্টার্ট করেছিলাম। যদিও আমাদের সেদিনকার যেতে একটু লেটই হয়ে গেছিলো, আর একটু আগে গেলে হয়তো আর একটু বেশি মজা করতে পারতাম। আর এখানে দিদিরা সব অ্যারেঞ্জমেন্ট করছিল, আর আমরা এখানে বসে বসে একটু ভিডিও তুলে নিয়েছিলাম। আর এই হলো আয়োজন, এখানে সমস্ত কিছু আছে। আর আমার থালাটাতে আমি যেটুকু খাবো সেইটুকুই নিয়েছি, বাদবাকি আর কিচ্ছু নিইনি। তাও এখান থেকে অর্ধেক জিনিস আমি খাইনি, আমি সব বাড়িতে দিদি প্যাক করে দিয়েছিল, সব নিয়ে চলে এসেছিলাম। তো হ্যাঁ, কেমন লাগলো? আর হ্যাঁ, তোমাদের এটা জানাতে হবে যে কেমন লাগলো ভিডিওটা। আর এর সাথে এর সেকেন্ড পার্ট আসছে, কারণ এই পার্টটাতে সবটা শেষ হয়নি, ইন্টারেস্টিং একটা ভিডিও আসছে। এরপরে আমরা একটা দারুণ জায়গায় গেছিলাম, ইন্টারেস্টিং জায়গায়, তো সেটা দেখতে হলে সেকেন্ড পার্টটা কিন্তু অবশ্যই দেখতে হবে, সেটা সেকেন্ড পার্টেই শেয়ার করব। চলো আমরা খেয়ে নিই, আর তোমরাও আমাদের নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করতে থাকো। চলো টাটা, বাই বাই।